দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন না কেন, জাতীয় দৈনিক সময়ের অপরাধ চক্র পত্রিকার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি সাংবাদিক বাহাদুর চৌধুরী এই মুহূর্তে রয়েছি বোরহানউদ্দিন উপজেলা ডাউরিতে। আপনারা দেখতেছেন, এই আমার সামনে রয়েছে একটি মৃত একটি লাশ, পরনে রয়েছে একটি জিন্সের প্যান্ট এবং একটি জ্যাকেট, পায়ে রয়েছে একটি শিকল দেখা যাচ্ছে এবং রশি। এই উক্ত মানুষটিকে যে কোনো লোকই হোক না কেন হত্যা করে, এইভাবে নির্মমভাবে হত্যা করে এখানে রেখেছে বা অন্য কোথাও রাখতেও পারে। বিষয়টি এই আস্তে আস্তে এখানে এই যে আপনারা দেখতেছেন খাল দিয়ে এটি ভেসে এসেছিল। এখন এখানকার কিছু লোক যিনি এই লাশটিকে দেখে, এই যে দেখা যাচ্ছে বাঁশটা, এই বাঁশ দিয়ে লাশটিকে আটক করে রেখেছে। আমাদের দুঃখজনক বিষয় হলো, দীর্ঘ 1 ঘন্টা পূর্বে এই লাশটি এখানে দেখা গেছে, হাজার হাজার লোক দেখতেছে, অথচ আমাদের এই লালমোহন উপজেলা, আপনারা দেখতেছেন আমার সামনে রয়েছে লালমোহন উপজেলা, আর এটি বোরহানউদ্দিন উপজেলা। এই বোরহানউদ্দিন উপজেলার প্রশাসনের এখনো কানে যায় নাই বা চোখে দেখতেছেন না, এবং লালমোহন উপজেলার প্রশাসনও দেখতেছেন না। আর দেখবেনই বা কিভাবে? এখানে যদি কোনো কিছু স্বার্থ থাকতো প্রশাসনের, তাহলে নিশ্চয়ই এই থানার লোক বলতো এটা আমার লাশ, আর ওই থানার লোক বলতো ওর লাশ। আমরা উক্ত বিষয়টি ভোলা জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে উক্ত লাশটিকে এখান থেকে নিয়ে এবং বিভিন্নভাবে তদন্ত করে উক্ত লাশটি কার বা কোথায়, কোথা থেকে এসেছে বা কিভাবে হত্যা হয়েছে, এই বিষয়টি উদ্ঘাটন করে এই যারা তাকে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আমি সাংবাদিক বাহাদুর চৌধুরী এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।